হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, একবার গরু মনে হচ্ছে যেভাবে ধরে সেভাবে তো ধরতেছো।
বালতি হাত দিচ্ছি। আলাদাভাবে মোরগ, এই তিনটা দেখাতে পারবেন এখন।
হ্যাঁ, এই যে এই তিনটা আলাদা মোরগ নাকি?
এই তিনটা মোরগ, হ্যাঁ হ্যাঁ
এই যে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ইকবাল ভাইয়ের আমি যদিও কবুতরের খামারের ভিডিওটা করি, তো ভাইয়ের কিছু আমেরিকান লাইট ব্রাহমা, তাই তো ভাই? এটা এগুলো হচ্ছে আমেরিকান লাইট ব্রাহমা মুরগি।
জি ভাই,
তো আপনাদেরকে দেখাবো। এখানে কতগুলো মুরগি আছে ইকবাল ভাই?
মুরগি আছে তিনটে আর মোরগ আছে চারটে ভাই,
আচ্ছা আচ্ছা, মুরগি আছে তিনটা আর মোরগ আছে চারটা আর কি।
চারটে।
তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আমেরিকান লাইট ব্রাহমা।
এর মধ্যে রানিং আছে চারটে ভাই।
চারটা আছে নাকি?
রানিং চারটের মধ্যে তিনটে মুরগি একটা মোরগ, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই তিনটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মোরগ।
নিউ অ্যাডাল্ট। তো এগুলো সেল করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, এগুলো সেল করে দেবো ভাই, আমার একটু সমস্যা তো, অসুস্থ।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান নিতে পারবেন, দেখবেন। ভাই এগুলো মানে কবুতর নিয়েই ব্যস্ত, এগুলো নিয়ে ভাই দেখাশোনা করা সম্ভব হচ্ছে না কো। তো এগুলো পার পিস কেমন কি দাম নেবেন?
আচ্ছা ভাই,
আমার সাথে কথা বলেন, পার পিস কেমন কি দাম নেবেন?
এগুলা পার পিস কোনো ভাই যদি একসঙ্গে সবগুলো নেয়, এখানে 7 পিস আছে।
এখানে কত পিস আছে টোটাল?
হ্যাঁ, 7 পিস যদি একসঙ্গে নেয় তাহলে আমি 2000 টাকা পিস নেবো এভারেজ, কোনো দামাদামি চলবে না।
7 পিস। হ্যাঁ হ্যাঁ, কত দাম চাচ্ছেন? এভারেজ 2000 টাকা, কোনো দামাদামি চলবে না, 2000 টাকা পিস।
না, আর যদি মানে পিস ভাবে নেয় তাহলে 2500 টাকা পিস।
হ্যাঁ, 2500 টাকা পিস।
হ্যাঁ,
দর্শক 2000 টাকা তো পিস বললেন, আবার 2500 মানে ভাই বেছে নেয়, ভাই একটা নেয় বা দুইটা নেয় তাহলে 2500 টাকা করে পড়বে, 2000 টাকা পিস পড়বে, তাহলে 7 দোকানে 14,000 টাকা।
মানে যদি বাইসেলে হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ভাবে। আর 7 পিস একসঙ্গে নিলে 2000 টাকা পিস। এবং ডিম দিচ্ছে ভাই, হ্যাঁ ডিম দিচ্ছে। তারপরেও যদি কেউ একসঙ্গে নেয় আলোচনার সুযোগ আছে আমার সাথে, সমস্যা নাই।
আলোচনার সুযোগ আছে।
রানিংগুলো ডিম দিচ্ছে, আপনি রানিংগুলো এই যে আমি দেখাই দিই, আপনি দর্শক দেখান, এই যে এটা রানিং, ওইটা রানিং মোরগ, ওইটা রানিং ডেঙ্গি, এটা রানিং মুরগি।
এটা কোনটা? কোনটা? এটা রানিং, রানিং মোরগ। আচ্ছা আচ্ছা, মুরগি, আচ্ছা
1 2 3 4, এই চারটা রানিং। আর এটা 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 এই তিনটা নিউ অ্যাডাল্ট নর, এদেরই বাচ্চা।
এদেরই বাচ্চা আর কি, সন্তান আর কি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অন্য জায়গায় আপনারা যদি কিনতে চান এগুলো কিন্তু অনেক দাম। এই লাইট ব্রাহ্মা এগুলো রানিং অনেক দামে সেল হয়। আমি কিন্তু দামটা এভাবে বলতে এখন অনেক আগে শুনেছি, এখন কি অবস্থা এখানে দাম দর অনেক ইয়ে হয়, ওঠানামা করে আর কি। তবে এগুলোর অনেক দাম, দাম কিন্তু ভাই খুব একটা বেশি চাইনি, অনেক কম দাম চাইছে, মাত্র 2000 টাকা হচ্ছে পিস। একটা বা দুইটা ভাইকে চয়েস দিয়ে, ভাইয়ের নাম্বার তো ভিডিওতে আছে, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইকবাল ভাইয়ের নাম্বার।
হ্যাঁ,
বেছে নিলে আপনাদের হচ্ছে একটু দামটা বেশি পড়বে।
আপনাদের যদি বেছে নেন সেক্ষেত্রে দেওয়া যাবে। আপনি ভিডিও দেখে ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাকে ইন্ডিকেট করে দিবেন যে ভাই এটা আমাকে জন্য দিবেন, আমি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। আচ্ছা ইকবাল ভাই একটা ধরা যায় ভাই, একটা ধরো তো মুরগি, বড়টা ধরো তো, ওই বড়টা দেখাই, হ্যাঁ, ওই কোনটা ভালো লাগবে, এটাই ধরেন, এটাই ধরেন।
বাংলাদেশের যে কোনো জায়গায়। কোনটা মোরগটা?
হ্যাঁ এই যে লাইটটা, এগুলা কিন্তু আমেরিকান লাইট ব্রাহমা, এই মুরগির কিন্তু অনেক চাহিদা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ মাশাল্লাহ।
মশা আমার তো দেখলে আরো বেশি ধরলাম।
একটা ধরে আপনাদেরকে দেখাবো।
ধরো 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 ধরো, এই যে ধরতেছে।
I I র র অকি অকি অকি
হ্যাঁ আচ্ছা যে এই যে দুইজন আর ধরতে পারতেছে না দেখেন। হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, একবার গরু মনে হচ্ছে যেভাবে ধরে সেভাবে তো ধরতেছো।
তল দিয়ে হাত দে, তল দে, তল দে, তল দে, নাহলে থামতে দিবি।
তল দিয়ে। এই যে,
তল দিয়ে হাত দে, তল দিয়ে হাত দে,
এই যে কোয়ালিটি দেখেন দর্শক, বিশাল কোয়ালিটি আমেরিকান লাইট ব্রাহমা।
ভালো করে ধরিস, নাহলে লাফ মারবো।
ধরো ভালো করে ধরো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা তো একবার অরিজিনাল নাকি? না এখানে কোনো কস্ট আছে ইকবাল ভাই?
এটা কোনো ক্রস নাই ভাই, এটা অরিজিনাল। এই যে এই তিনটা আলাদাভাবে মোরগ, এই তিনটা দেখাতে পারবেন এখন।
অরিজিনাল নাকি? হ্যাঁ এই যে এই তিনটা আলাদা মোরগ নাকি?
এই তিনটা মোরগ, হ্যাঁ হ্যাঁ, এই তিনটা নিউ অ্যাডাল্ট, তিনটা আলাদা হয়ে দেখা যায়।
এই যে, এই যে ইকবাল ভাই আপনি ধরেন, আপনাকে দেখলে এই যে ইকবাল ভাই, ভাইয়ের এই যে এখানে কবুতরের প্রতিবেদন করার পরে ভাই করছে একটা মুরগির ভিডিওটা দিই, এটা তো অনেক চাহিদা আমেরিকান লাইট ব্রাহমা। তো এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা কেমন ওজন এখন ওয়েট আছে মনে হচ্ছে
এখন তো মোটামুটি 4 কেজি ভাই।
4 কেজি হবে নাকি? দেখি আপনি একটু ভালো করে ধরেন, ছবি সহ একটা থাম্বনেল দিব। ওকে, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইদিকে নিতে পারেন।
আর যারা নিতে চান আমি নাম্বার দিয়ে দিব ভিডিওতে, আপনারা নেবেন আর কি।